আজকে বন্ধুরা তোমাদেরকে আমি আজকে নিয়ে যাব সোদপুরের বুকেও খুলে যাওয়া আর একটা নতুন শপিং মলে। Hello everyone, welcome back to my channel. আমি বিরাজ আর আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলের আর একটা নতুন ভিডিও দেখার জন্য। কেমন আছেন বন্ধুরা? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের সোদপুরেও খুলে গেল খুবই জনপ্রিয় একটি শপিং মল Baazar kolkata. আমার চ্যানেলে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন পানিহাটি এবং সোদপুর অঞ্চলে যে শপিং মল বা কোনো নতুন দোকান খুললে আমার চ্যানেলের এই live and exclusive first look আপনারা দেখতে পাচ্ছেন। সুতরাং এরকম সুন্দর সুন্দর ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই আপনাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আর এই নতুন বাজার কলকাতাটা কোথায় খুলেছে সেটা অবশ্যই কিন্তু আমি এই ভিডিওর পরে জানিয়ে দেব। এর আগের ভিডিওতে আপনাদের জানিয়েছিলাম জুডিও ওপেন হয়েছিল, আর আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি Baazar kolkata খুলে গেছে সোদপুরের বুকে। তো বন্ধুরা, আপনারা কারা কারা এই বাজার কলকাতায় এসে শপিং করে গেছেন অবশ্যই কিন্তু একটা কমেন্টস করে জানাবেন। আর চলুন আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই Baazar kolkata. তো প্রথম দিনকে গিয়েই বেশ ভিড় আমার চোখে পড়েছিল। আর Baazar kolkata মানেই তো জামা কাপড়ের সাথে প্রচুর প্রচুর কালেকশান। দেখতে পাচ্ছেন আপনারা প্রথম দিনই বেশ ভালো ভিড় রয়েছে এবং এদের অফার তো সুন্দর সুন্দর অফার রয়েছে, সেটা অবশ্যই আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। এবং টি শার্টেরও খুব সুন্দর অফার রয়েছে। এদের প্রাইস কালেকশান শুরু হচ্ছে টু নাইনটি নাইন থেকে, যেটা সুন্দর সুন্দর আপনারা এই যেগুলো দেখতে পাচ্ছেন হাফ প্যান্ট, টি শার্ট, এইগুলো কিন্তু আমার কালেকশানগুলো বেশ সুন্দর লেগেছে। আপনাদের কালেকশানগুলো কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটা কমেন্টস করে জানাবেন। আর এই বাজার কলকাতার লোকেশানটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আসবেন। এই Baazar kolkata আসতে হলে মধ্যমগ্রাম থেকে টুয়ার্ডস সোদপুরের দিকে আপনাদেরকে আসতে হবে। আর লোকেশানটা হলো ঘোলা চণ্ডীতলা মোড়। সুতরাং আপনারা আসতে হলে আপনারা দুভাবেই আসতে পারেন। একমাত্র বললাম আপনাদের মধ্যমগ্রাম, আর যদি আপনারা সোদপুর থেকে আসেন তো সোদপুর ব্রিজ ওভারব্রিজ ক্রস করেই আপনাদেরকে চলে আসতে হবে এইচবি, এবং এইচবি ক্রস করলেই আপনাদের পড়ে যাবে ঘোলা চণ্ডীতলা, একদম মেন রোডের উপরেই অবস্থিত। তো এই শপিং মলের সামনে কিন্তু আপনারা ভালো জায়গা পেয়ে যাবেন গাড়ি পার্কিংয়ের জন্য। তো প্রথম দিনকে কিন্তু অনেক অফার ছিল। আর এদের টাইমিংটা আপনাদের জানিয়ে দিচ্ছি, সকাল এগারোটার থেকে ওপেন হয় এবং রাত্রি দশটা অবধি খোলা থাকে। তো আমার কিন্তু Baazar kolkata খুবই ভালো লেগেছে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন, আর যদি চ্যানেলে যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও দিলে আপনাদের সবার প্রথমে সেটার নোটিফিকেশান চলে যায়। চলুন আজকের মতো ভিডিওটা শেষ করছি। সকলে ভালো থাকবেন, টাটা।